তুমি এরকম গরুর মতন করে খাচ্ছ, গরুকে লঙ্কা খেতে দিলে এরকম খেত।
আমি সহ্য করতে।
গাইস, আপাতত খেতে বসে পড়েছি। আজকে আমার লঙ্কা খাওয়ার চ্যালেঞ্জ আছে, এই লঙ্কাগুলো সব খেতে হবে আমাকে। এখানে আছে ডাল, এখানে আরেকজন পরোটা খাচ্ছে, তার পরোটা ঠান্ডা হয়ে যাবে বলে এই যে চাপা দিয়ে রেখেছে, এরকম করে বের করে করে খায়। মানে আজকে আটার পরোটা হয়েছে আর কি।
এই
তো চলো দেখো এবার কিরম লঙ্কা খাই।
হ্যাঁ,
তেল মেখেছি বলে আজকে আমাকে ন্যাড়া বাচ্চা লাগছে,
নেপি লাগবে।
আমি একটা খাওয়া স্টার্ট করেছিলাম, লাস্টে করে লঙ্কা খেয়ে ভিডিওটা শেষ করতে চলেছি। আর লঙ্কা
দুটো লঙ্কা খেলাম না। হুম, আমার সাথে সে কম্পিটিশন করবে নাকি লঙ্কা খাওয়া।
গায়ে লঙ্কাগুলো একটু ঝাল নয়, সেই জন্য খাচ্ছে বলেছিলাম আমি। আর এই লঙ্কাগুলো ইউটিউবাররা কিনে কেউ খায়, সেখানে আমাদেরকে বলে তো লঙ্কা খাচ্ছি, হা হু করতে থাকে, যে লঙ্কা খাওয়ার চ্যালেঞ্জ করে।
হুম হুম, তারপর কিছু করার নেই।
ভিডিওকে দেখে ভাই এখন খাইয়ে মারবে। টাটা।
হ্যাঁ,
পিছন দিকে সব জামা কাপড় ঝুলছে, ওগুলো ইগনোর।
হুম
আপাতত আমি লঙ্কা খাচ্ছি, একটু পরোটা আর একটা লঙ্কা, ঠিক আছে?
হুম,
আমার সাথে আরেকজনও আছে, কিরকম করে টাকা দেখো খালি গায়ে খেতে বসেছে, দেখাতে মানা করছিল।
ওইটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম,
তুমি লঙ্কা পুরো খেয়ে দেখো। তুমি এরকম গরুর মতন করে খাচ্ছ, গরুকে লঙ্কা খেতে দিলে এরকম খেত।
আমি সহ্য করতে।
আর দৌড়াদৌড়ি করবে তো?
No.
No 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 no.
3 নম্বর পরোটা আমার শেষ। এখন 1 নম্বরে চলছে।
কারণ আমি বক বক করছিলাম।
হুম।
আজকে।
হুম।